গভীর রাত্রে এই ঠাকুর হঠাৎ নাচত, তার ঝুমুরের আওয়াজ পেতাম।
এটা কত বছরের পুরনো?
কম করে 120-25 বছর।
সময় এক রাজা আর এক রানী ছিল, তার একটা সই ছিল। তো সেই রানী সে সই আর এই রথের দ্বিতীয়ার পর থেকে যে শনি মঙ্গলবার হবে তাতে bipodtarini পুজো করবি।
এই মন্দিরটা হচ্ছে একজন ভৈরবীর মন্দির, এই হচ্ছে তার নাম হচ্ছে বিন্ধ্যবাসিনী ভৈরবী।
এ করেছে প্রতিষ্ঠা। Hello everyone, good morning, welcome back to my another vlog video. Thumbnail দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে ব্লগটা কি নিয়ে হতে চলেছে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির প্রায় 120 বছরেরও বেশি মন্দিরের কিছু ইতিহাস নিয়ে, আর এইখানে bipodtarini পুজো কিভাবে হয় সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যেহেতু bipodtarini পুজো, তো bipodtarini পুজো তো মানে পুজো তো হয়ে থাকে, আর তার সঙ্গে স্পেশাল যেটা হয়ে থাকে সেটা হচ্ছে খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়ার মধ্যে আরেকটা বেশি স্পেশাল জিনিস হলো যে সবাইকে 13টা করে লুচি খেতে হবে। মানে খাওয়া হোক কি না হোক, পাতের মধ্যে 13টা লুচি সাজানো থাকে, সেটা দেখতে সব থেকে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথম রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তাহলে চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। এখান থেকে তো শুরু হবে না, ভিডিওটা অলরেডি শুরু হয়ে গেছে। তো তাহলে চলো শুরু থেকে শুরু করি। আর এখানে দেখো প্রত্যেক বছর আমরা নিজের হাতেই তাগা বানাই, আর এবছর মা, মাসি, দিদা তিনজনে মিলে এতগুলো তাগা বানিয়েছে।
এবার চলুন শুনে নিই bipodtarini পুজোর ব্রত কথা।
মধ্যে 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 বসে আছে। সেই সময় এক রাজা আর এক রানী ছিল, তার একটা সই ছিল। তো সেই রানী সে সইকে বলতো, দেখ সই, আমি না ওই খুব মানে গোমাংস দেখতে খুব আমার খুব ভালো লাগে। তো এবারে সব রাজত্ব ভালোভাবে চলে, ভালোভাবে রাজ্যে সমস্ত সুখে সন্তর্পণে সমস্তভাবে যেভাবেই হোক ভালোভাবে চলে যাচ্ছে রাজ্যে। তখন ওই সই বলছে, ঠিক আছে এনে দেবো, কিন্তু এমনভাবে আনবি, রানীমা বলছে, মানে কেউ যেন কোনো কাকপক্ষী টের না পায়। কিছুদিন কেটে গেল। একদিন সই ওই এক ঝুড়ি গো মাংস চাপা দিয়ে যেভাবে ভোরবেলায় যখন সেই 4টের সময় উঠে যখন আনবে, সেই সময় কেউ নেই।
সেই চামার বউ
ও একদিন এই রাজার যে বিশ্বস্ত যে চর, সে দেখে ফেলল। তারপর আর পরে যখন ভোর হলো, ভোর হওয়ার পরে রাজামশাইয়ের কাছে গিয়ে সভাস্থলে গিয়ে ওই সমস্ত মানে এটা ঘটনাটা জানিয়ে দিল। তখন রাজামশাই শুনেই সঙ্গে সঙ্গে এসে রানীর অন্দর মহলে চলে এলো যে ওই তোমার সই বা ওরফে আমার বউ তোমাকে কিছু দিয়ে গেছে বলছে। তখন রানী আর কোনো কথা বললো না। রাজামশাইয়ের কথা শুনে সে সঙ্গে সঙ্গে একেবারে মূর্ছা গেল, হঠাৎ সে পড়ে গেল, ধরাস করে সবাই বলতো ওই রানীমা অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে।
রানীমা মূর্ছা গেল,
তারপর রানীমা যখন মূর্ছা যাওয়ার পরে সবাই এ করছে, এদিকে মা দুর্গা আর ওই হরপার্বতী যখন বসেছিল তাদের আসন টলে উঠলো, অর্থাৎ সে পার্বতীর ভক্ত রানীমা তখন চলে ওঠার পরেই মহাদেব বলছে, এই এটা কি হলো, সব আসন টলে উঠলো কেন? বলছে এইবার তো তোমাকে বলছি। ওই তাকে স্বপ্ন দিয়ে মা বলছে, দেখ তুই তো রেখে রাজামশাইকে যখন তোর জ্ঞান ফিরবে উঠে বলবি ওই ঝুড়ির মধ্যে ভালো ভালো সমস্ত ফল ফুল আছে, আর তোর কোনো বিপদ হবে না। আর এই রথের দ্বিতীয়ার পর থেকে যে শনি মঙ্গলবার হবে তাতে bipodtarini পুজো করবি, আর ওই 13টা গাছ 13টা সুতো 13 রকম ভাবে খাওয়ার আহার এ সমস্ত করে ব্রত করবি।
ফলমূল দিয়ে।
এইভাবে মাকে স্বপ্নের সমস্ত সব জানিয়ে দেওয়ার পর এ হয়ে গেল, সে সঙ্গে সঙ্গে স্বপ্ন এ হয়ে গেল, ভেঙে গেল। তখন সঙ্গে সঙ্গে জ্ঞান ফিরল। জ্ঞান ফিরে হাত জোর করে রাজামশাইকে রানীমা তখন বলছে যে আপনি আসুন মহারাজ, দেখুন কি আছে। তখন রাজামশাইকে দেখালো, ঢাকা সরিয়ে এবারে সে গন্ধে সারা রাজ্য ভরে গেছে, সুমধুর ফল মিষ্টি ফুলে ভরে গেছে। তখন সে রাজামশাই বলছে, এও হতে পারে।
এ কি ব্যাপার, এরকম ঘটনা? তখন সারা রাজ্যে সমস্ত সেই গন্ধে মম করছে। আর ওই সমস্ত করার পর যখন রানীমা তখন হাত জোড় করে মা দুর্গার কাছে ভালোভাবে করে আরাধনা করে মাকে প্রণাম করে, মা তুমি আমাকে রক্ষা করেছো। তখন মা বলছে আবার যে দৈববাণী হয়ে বলছে, তুই ওই যেটা তোকে বললাম যেভাবে ঠিক সেইভাবে কোনো শনি মঙ্গলবারে bipodtarini ব্রত করে এ করবি এবং উপোস করে উপবাস করে খেয়ে একবার আহার করে তারপর আর কোনো করবি না, তারপরে হয়ে যাবে।
না, মাম্পিদি ফোন করেছিল, আসছে।
হওয়ার পরে সারা রাজ্যে এই bipodtarini র ব্রত প্রচার।
বলি বাবা,
জয় মাতা দুর্গা ওই নমঃ, চণ্ডিকা ওই নমঃ। আচ্ছা।
এটা কত বছরের পুরনো?
কম করে 120-25 বছর।
আর এই মন্দিরটা কে করে, মানে কে এ করেছে প্রতিষ্ঠা?
এই মন্দিরটা হচ্ছে একজন ভৈরবীর মন্দির। এই হচ্ছে তার নাম হচ্ছে বিন্দুবাসিনী ভৈরবী। তার
আচ্ছা,
বিন্দুবাসিনী বালা
বন্দবাসিনী ভৈরবী তার নিজের পরিবারের কেউ নেই, কেউ ছিল না।
হুম
লাস্টে পুজো করতে করতে পুজো করতে করতে পুজো করতে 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 এক ব্রাহ্মণকে দেখে, তার নাম হচ্ছে প্রিয়নাথ চট্টোপাধ্যায়, আমার দাদু। প্রিয়নাথ চট্টোপাধ্যায়কে বলে যে তুমি এই বাড়ির দায়িত্ব নাও,
হুম
তুমি এই বাড়ির দায়িত্ব নাও। সেই বাড়ির দায়িত্ব নেওয়ার পর থেকে তাদের এ হলো, সে আবার বিন্দুবাসিনী যতদিন ছিল তাকে ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিল, খাওয়া দাওয়া থাকে। সে চলে যাওয়ার পর তারপর দাদুর দায়িত্ব নিল বিন্দু। তারপরে মা প্রিয়নাথ চট্টোপাধ্যায় এ করলো, সারা জীবন কাটালো। তারপরে আমার বাবা অমলধন চট্টোপাধ্যায় চালালো। বংশ পরিবারে পরিবারে এইভাবে এখন এইভাবে আমাদের পুজো চলছে। এই পুজো
আচ্ছা, আর এখানে বলি দেওয়া হতো?
হ্যাঁ, একবার জবা হতো, জবা বাঁধা পড়ার পর থেকে জবা বন্ধ, মানে
এখানে বলি,
বলি আটকে গেছিল, সেই থেকে তো ভৈরবী মারা গেছে,
বলি বন্ধ হয়ে গেল। হ্যাঁ,
ও আচ্ছা,
সেই থেকে বলি বন্ধ হয়ে গেছে।
বলি বন্ধ হয়ে গেল, বাঁধা পড়ে যাওয়ার পর থেকে বলি বন্ধ হয়ে গেল।
আর দেওয়া যাবে না, মানে এটা মানে বাধাটা
না না, বাঁধা পড়েছে তো, বাঁধা পড়ার তো প্রত্যেক মানে ঠিক মতো এক কোপে ওটা এ হয়নি, সে বাঁধা পড়ে গেল।
হয়নি। কি ওটা কিসের মানে বলিটা দেওয়া হচ্ছে জবা ফুলের?
না না, পাঠা
পাঁঠা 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 বলি, পাঁঠা বলি
ও আচ্ছা, পাঠা বলেছে।
পাঠা বেঁধে গেছিল, সেই জন্য বলেছিল পাঠা যখন বেঁধে গেছে আর তোমরা কেউ
বেঁধে গেল। এবার দেখ, সবকিছু তো আমি জানি না, দেখিনি,
হুম,
অমঙ্গল হবে।
তাই এই করে বংশ পরম্পরা পুজো চলছে, এখনো চালিয়ে যাচ্ছি।
কিছু মানে মানে অলৌকিক ঘটনা কিছু?
অলৌকিক ঘটনা বলতে কি, আমরা যতটুকু এখানে বাড়িতে ছিলাম, বাবু চৌকাটে না নেবে হ্যাঁ, বা চৌকাটে আমরা যখন শুনেছি যে গভীর রাত্রে এই ঠাকুর হঠাৎ নাচতো, তার ঝুমুরের আওয়াজ পেতাম,
আমার বাবা দেখেছিল,
আচ্ছা
নৃত্যর আওয়াজ পেতাম।
আচ্ছা
এটা আমার বংশী, মানে আমরা এই যখন এই ঘরে শুয়ে থাকতাম, আমরা গভীর রাত্রে নৃত্যের আওয়াজ পেতাম।
আচ্ছা,
এবার আসতো আমার বাড়ির লোকেরা পুজো দিত, হঠাৎ বাবাকে দেখা হতো, নেমে গেল।
তখন বাবা বলছে যে ছোট্ট একটা কে মেয়ে নেচে গেল।
ও
তখন
এই যা, এইভাবে বংশ পরম্পরা বছর পর বছর এইভাবে পুজো চালিয়ে যাচ্ছি। এখন নিত্য পুজো হয়, হ্যাঁ, একবেলা নিত্য পুজো হয়, ওবেলা একটু সন্ধে দেওয়া হয়, এইভাবে চলছে ঠাকুরটাকে।
এখানে বাইরের লোকজনও এসে পুজো দিতে পারে।
হ্যাঁ, বাইরের লোকজন এসে পুজো দেয়।
পুজোর সময় কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
পুজোর সময় কি আছে? কেউ যদি পুজো দিতে চায় পুজোর সময় কি আছে?
পুজোর সময় আসে ঠাকুরমশাই আসে
মানে কোনো টাইম ফিক্সড নেই।
12টা 1টা বা কোনো ঠিক নেই, 12টা 1টা, হ্যাঁ এরকম 1:30 এরকম দুটো ঠাকুরমশাই রাখা থাকে।
হ্যাঁ,
আমি জোগাড় করে যাই প্রত্যেক দিনই প্রায়।
আচ্ছা। আমাদের এখানে এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলো ঘরে যাই, ঘরে গিয়ে দেখি কি হচ্ছে। আমাদের এখানে এখন পুজো নিয়ে আলোচনা হচ্ছে, কেমনভাবে পুজো দেওয়া হলো আর প্রসাদ ভাগ করা হচ্ছে। আর এখানে তোমরা এই পুচকু সোনাটাকে দেখো, কি মিষ্টি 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 কথা বলে, খুব সুন্দর, আমার খুব ভালো লাগে একে। পুজো কমপ্লিট হওয়ার পর এখন আমাদের এখানে চলছে রান্না বান্না। আগে অনেক কিছু আইটেম হতো খাবারে, কিন্তু এবার মা খুবই সিম্পল একদম রেখেছে তরকারি। মানে হচ্ছে ওই মিষ্টি দোকানে যেমনি আলু চচ্চড়ি করে তেমনি একটা আলুর তরকারি আর লুচি, সুজি রয়েছে আর মিষ্টি রয়েছে। নইলে আমাদের যখন আগে হতো, আগে আর অনেক কিছু আইটেম হতো, এখন মা আর পেরে উঠতে পারে না। এখন মাসিও প্রচুর হেল্প করে। এবছর মাসি এসছে, তো মাসিও হাতে হাতে অনেক করে দিয়েছে। আর এখানে দেখো আমি এসছি তরকারিটা দেখতে কতটা কি হলো। তরকারিটা মোটামুটি হয়ে এসছে, জলটা বেশ শুকাবে। আর এখানে মা মিক্সারে কিছু পেস্ট করছে, আর ওইদিকে মাসি লুচিটার জন্য লুচি লেচিগুলো করছে। এবার মাসি লুচিটা বেলে দেবে আর মা এখানে ফটাফট লুচি করে নেবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ গরমা গরম লুচি রেডি হয়ে গেছে। এবার এখন আমি খেয়ে নেবো, আমি আর মাসি দুজনেই খেয়ে নেবো। আমার তাড়াতাড়ি খাবার কারণ হচ্ছে আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে যাব, ও বাড়িতে জয় একা রয়েছে, তো সেই জন্যে আমি এখানে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো 13খানা লুচি সাজানো, খেতে না পারলেও একটু একটু করে খেতেই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথম রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।